ফুল সোফা কাভারটা কিন্তু পরিয়ে ফেলেছি, দেখেন এখন কিন্তু আপনার সোফাটা দেখতেও কিন্তু খুবই চমৎকার লাগবে। ডাইনিং টেবিলের জন্য কিন্তু নিতে পারবেন, ডাইনিং টেবিলের চেয়ারের জন্য কিন্তু আমরা দেখিয়েছিলাম। এখন আমরা ইয়ান ডাইংটা দেখাবো। ইয়ান ডাইং এর কালার কেমন হয় আপু আপনাদের? এগুলোর ভেতরে কিন্তু 23-24টার মতো কালার আছে। দেখেন আপনারা উপরে নিচে দুই পাশে কিন্তু এটাও স্ট্রিচই থাকবে।
দেখবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো সবাইকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। দর্শক, আসলে তুর্কি সোফা কাভার কিন্তু আমরা অনেকেই চিনি, বর্তমানে বাংলাদেশে এটা খুব পরিচিত একটা নাম তুর্কি সোফা কাভার। বাট তুর্কি সোফা কাভারের ভেতরে কিন্তু আসল নকল এখন কিন্তু অনেক বেড়ে গিয়েছে, মানে অনেক ধরনের সোফা কাভার কিন্তু বাজারে সয়লাব। সেক্ষেত্রে অরিজিনাল তুর্কি সোফা কাভার যারা আসলে নিতে চান কিভাবে নেবেন, এখান থেকেই মূলত কিন্তু আপনারা অরিজিনাল তুর্কি সোফা কাভারগুলো পাবেন। এবং আপনার ঘরের যে সকল আসবাবপত্র আছে সকল কিছুর জন্য কিন্তু আপনারা এখান থেকে কাভারগুলো নিতে পারবেন। সারা বাংলাদেশ তারা কিন্তু হোম ডেলিভারি দেয়। কিভাবে আপনারা অরিজিনাল তুর্কি সোফা কাভার চিনবেন সেটাই আজকের এই ভিডিওটাতে আমরা আপনাদেরকে জানাবো। আমাদের সাথে পুরো ভিডিওটাতে রয়েছে জেসমিন আপু। তো আপু কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আছে আলহামদুলিল্লাহ। তো আপু আপনাদের মূলত কি কি ধরনের সোফা কাভার তৈরি করেন?
আমাদের আসলে সব ধরনের সোফার জন্যই হয়ে থাকে, যেমন কাঠের সোফা, এল শেপ সোফা, ডিভান অথবা আপনার ভিক্টোরিয়ান সোফা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনার যে কোনো ধরনের সোফার কাভারই আপনারা তৈরি করেন।
জি জি, যে কোনো ধরনের।
আচ্ছা, এটার ভেতরে কয়টা কালার কাস্টমার পেয়ে যাবে?
এটা হচ্ছে এক কালার ফেব্রিক্স, এক কালারের মধ্যে প্রায় আপনার 23টার মতো কালার পাবে কাস্টমার।
আচ্ছা, 23টার মতো কালার পেয়ে যাবে।
জি জি অবশ্যই।
কালারগুলো কি একটু আমাদেরকে দেখিয়ে দিবেন? তো আমরা দেখিয়ে দিচ্ছি কালারগুলো কি কি হয়ে থাকে। হ্যাঁ, এখানে দেখেন এটা হচ্ছে
এটা আপনার violet colour।
Okay violet colour. আমরা জাস্ট কালারগুলো আপনাদেরকে দেখি। এবং ফেব্রিকগুলো কি স্টিচের ভেতরে আপনাদের?
জি জি, স্ট্রেচের ভেতরে এবং আপনার স্ট্রেচ করবে ভালো, পারফেক্ট ফিটিংসের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো এটা আপনারা দেখতে পারেন। হ্যাঁ, আমরা জাস্ট কালারগুলো দেখে দিই।
সবুজ কালার, sky paste, রেড মেরুন,
সবুজ কালার রয়েছে, sky paste colour রয়েছে, আচ্ছা রেড মেরুন কালার রয়েছে।
মেরুন, তারপরে pink,
ওকে, কালারগুলো জাস্ট আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। Okay, pink colour, white colour আছে।
white colour, olive colour, মিল্ক কফি,
আচ্ছা ওকে, আমরা মানে অনেকগুলো কালার কিন্তু আছে।
তারপরে
জাস্ট আমরা কালার দেখিয়ে দিচ্ছি, আপনার যে কালারটা পছন্দ হয় ওই কালার অনুযায়ী নিতে পারবেন। এগুলোকে আপনারা সারা বাংলাদেশ ডেলিভারি দিচ্ছেন?
জি আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি এবং কাস্টমারের সুবিধা অনুযায়ী আমরা হোম ডেলিভারি অথবা সুন্দরবন কুরিয়ার অথবা অনেকে চাইলে আমরা এসএ পরিবহনের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, ওকে। তো বাজারে তো আসলে এখন অনেকেই মানে তুর্কি সোফা কাভার বিক্রি করে, কাস্টমার অরিজিনাল কিভাবে চিনবে?
আমাদের কভারের মধ্যে দেখবেন যে পিছনে যে রাবার স্টিচটা থাকে সেখানে আমাদের একটা লেবেল দেয়া থাকে, সেখানে আমাদের লোগোটা দেয়া থাকবে এবং কাপড়টা হচ্ছে অনেক আরামদায়ক কাপড়, যেগুলো বাজারে বিক্রি হয় সেগুলো নর্মালি আপনার খসখসে হবে, বাট এটা আমাদের আসলে বসলে বোঝা যায়, হাত মেলালে বোঝা যায় এটা অনেক নরম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং আমাদের যে ব্যাগটা দেখছেন, ব্যাগের মধ্যে আমাদের লোগোটা দেয়া থাকবে তুর্কি,
আচ্ছা, এটা হচ্ছে অরিজিনাল তুর্কির যে লোগোটা এবং হচ্ছে যিনি আসলে, আচ্ছা আচ্ছা, এইগুলো আপনারা অবশ্যই দেখে নেবেন।
আমাদের যে বস মেহমেদ চেক, ওনার ছবিটার সাথে।
হ্যাঁ, তো সেক্ষেত্রে এগুলো তো আপু আপনারা হোলসেলও করছেন সারা বাংলাদেশে, কেউ যদি হোলসেল নিতে, শুধু সোফা না, ঘরের যে কোনো ফার্নিচারের আপনাদেরকে মেজারমেন্ট দিলে করে দিতে পারবেন।
জি হোলসেলও করা যাবে। জি আমাদের কাছে বেশিরভাগ সোফা বা ফার্নিচারের জন্য মাপটা থাকে, যে কোনো সোফার জন্য ছবিটা দিলে আমরা করে দিতে পারবো।
তো আপু এরপরে কোন কাভারগুলো আমাদেরকে দেখাবেন?
এবার হচ্ছে আমাদের ইয়াং ডাইং কভার, এখানে দেখতে পাচ্ছেন এখানে পরানো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ইয়ান ডাইং কভারটা কিন্তু আমরা পরিয়ে রেখেছি। এর আগে আমরা কিন্তু এক কালারের ভেতরে যে কাভারটা আছে সেটা দেখিয়েছি, এখন আমরা ইয়ান ডাইংটা দেখাবো। ইয়ান ডাইং এর কালার কেমন হয় আপু আপনাদের?
ইয়ানডাইংয়েরও আপনার প্রায় 23টার মতো কালার আছে আমাদের, 23-24টার মতো আছে, এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটার সাথে ম্যাচিং ঝুল আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলোর ভেতরে কিন্তু 23-24টার মতো কালার আছে। আমরা যার যে কালারটা পছন্দ হয় আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। আচ্ছা ওকে।
অথবা কাস্টমার যদি চান আমাদেরকে ইনবক্সেও বলতে পারেন, আমরা তখন ওনাদেরকে পছন্দের কালারটা দেখিয়ে দিব। আমাদের কাছে অনেক ক্যাটালগ আছে, স্যাম্পল আছে।
তো আপু আপনাদের এই যে অরিজিনাল চায়না ম্যাজিক কাভার, এটা আমরা অরিজিনাল চিনবো কিভাবে?
আচ্ছা, এখানে দেখবেন আমাদের এই ম্যাজিক প্রিন্টগুলো যদি টানেন, একটু ভাই একটু টেনে দেখান।
আচ্ছা একটু টেনে, হ্যাঁ আমরা একটু টেনেই দেখাই, দুজন মিলে টেনে দেখান।
এইখানে যখন আমরা দুই পাশ থেকে জোরে টান দিব, প্রিন্টটা কিন্তু ফাটতেছে না,
এই যে দেখেন, দেখেন এটা যত জোরে আপনার টানবেন এই প্রিন্টটা কিন্তু ফাটবে না।
প্রিন্টটা ফাটবে না। কিন্তু অন্য কপি যেটা কোয়ালিটি কম, সেটা প্রিন্টটা ফেটে যাবে এখান থেকে।
কপি প্রোডাক্ট হলে আপনার, আচ্ছা এটা দেখেন আবার টেনে দেখেন, এটা কিন্তু প্রিন্টটা কিন্তু ফাটবে না।
যতই টানি প্রিন্টটা ফাটতেছে না।
তো চায়না ম্যাজিক প্রিন্টের কাভারগুলো কিন্তু একটা অলরেডি পরানো আছে, পরানোর পর কিন্তু এরকম লাগবে দেখতে।
সমস্যা নেই।
এগুলোর ভেতরে আপু কালার আছে তো আপনাদের?
জি অবশ্যই, এটার ভিতরে 23টার মতো কালার এরকম পাবেন।
এগুলো কালার, আচ্ছা 20টার মতো কালার পেয়ে যাবেন। ব্ল্যাকের ভেতরে আছে, এপাশে আরো একটা কালার আছে, কালারের অভাব নেই। হ্যাঁ অনেক অনেক কালার কিন্তু আছে, যাদের যেটা আসলে পছন্দ হয় আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন। তো আপু আপনাদের সোফা কাভারগুলো অর্ডার করার প্রসেস কি, কিভাবে নিতে পারবে একজন কাস্টমার?
যে কাস্টমার প্রথমে ওনার ফার্নিচার বা সোফার ছবিটা আমাদেরকে দিতে হবে, আচ্ছা প্রতিটা সিটের ছবি দিতে হবে। এরপরে ওনার সম্পূর্ণ ঠিকানা, ওনার নাম, মোবাইল নম্বর দিয়ে দিলে তারপরে আমরা এটা কনফার্ম করতে পারবো, ডেলিভারি হবে।
আচ্ছা, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে কিন্তু আপনারা এই সোফা কাভারগুলো নিতে পারবেন। তো এই পর্যায়ে আমরা কথা বলবো তুর্কি সোফা কাভারের মূলত ওনার মেহমেদ শেখ আমাদের সাথে রয়েছে। How are you?
Fine, thank you.
আচ্ছা, তো কারো বাসায় যদি এই ধরনের বিড়ালও কিন্তু থাকে, হ্যাঁ আপনারা কিন্তু সোফা কাভারের তারা কিন্তু কোনো ধরনের ক্ষতি করতে পারবে না। ভাই এই যে কাটাকাটি চলতেছে, আপনাদের কি এটা কি অর্ডার আছে কিনা?
জি জি, আমাদের অর্ডার আছে। আর আমাদের ফিটিংটা কেন 100% পারফেক্ট হয় একটু দেখাই প্লিজ, একটু এখানে একটু দেখান।
আচ্ছা আচ্ছা, কেন তাদের,
যে দেখেন আমাদের যত কাস্টমার আছে বাংলাদেশে ফার্নিচার জগতে, প্রত্যেকটা ডিজাইন আমরা মেজারমেন্ট করে রাখছি।
কারণ আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখেন প্রত্যেকটা কত ইঞ্চি হবে, বামে কত, হ্যাঁ হাতলে কত, ডাইনে কত, বামে কত, সিটে কত, সব দেখেন আমাদের একদম মেজারমেন্ট সুন্দর করে করা আছে।
মানে যত ধরনের ফার্নিচার আছে মেজারমেন্ট করা আছে।
তাই আমাদের ফিটিংটা 100% ভালো হয়।
আচ্ছা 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 আচ্ছা, মানে আপনার বাসার সোফা কিন্তু স্বাভাবিক এই অবস্থায় দেখতে কিন্তু ভালো লাগে না, আর একটা তুর্কি সোফা কাভার পরানোর পর আপনার সোফার লুকটাই কিন্তু চেঞ্জ হয়ে যায়। প্রতিটা সোফা কাভারের মধ্যে কিন্তু এই লেভেলটা থাকবে, এই লেভেলটা যাবে হচ্ছে পেছনের দিকে, হ্যাঁ। আর এটা কিন্তু একটা কাস্টম ডিজাইন, এটা আমরা এখন পরাবো।
এই পর্যায়ে কিন্তু ফুল সোফা কাভারটা কিন্তু পরিয়ে ফেলেছি। দেখেন এখন কিন্তু আপনার সোফাটা দেখতেও কিন্তু খুবই চমৎকার লাগবে। তো যারা আসলে এই ধরনের সোফা কাভারগুলো নিতে চান, আপনারা কিন্তু সারা বাংলাদেশ থেকে চাইলে তুর্কির এই ধরনের সোফা কাভারগুলো নিতে পারবেন। পাশাপাশি আমরা যেটা বলছিলাম, আপনারা ডাইনিং টেবিলের জন্য কিন্তু নিতে পারবেন। ডাইনিং টেবিলের চেয়ারের জন্য কিন্তু আমরা দেখিয়েছিলাম, আর চেয়ারে কাভারগুলো পরানোর পর কিন্তু আরও বেশি সুন্দর লাগছে। তো সেক্ষেত্রে নিঃসন্দেহে কিন্তু আপনারা এই সোফা কাভারগুলো অর্ডার করতে পারেন। তো আপনাদের প্রোডাক্টগুলো সরাসরি ফ্যাক্টরি থেকে কিন্তু দেখেন প্যাকেজিং করা হয়। প্যাকেজিং করে এই যে কাস্টমার যে দেখেন 13 তারিখে যে অর্ডার করা হয়েছে, বা এইখানে এই যে 2-2-1 সোফার জন্য যে অর্ডার করা হয়েছে, এগুলো কিন্তু এভাবেই প্যাকেজিং করে বাংলাদেশের 64টা জেলায় কিন্তু ডেলিভারি করা হয়।